শুরু করে পুরো সব দিকে কলা আর কলা।
পণ্ডিত জয়দেবের কেন্দুলি মেলাতে আসার জন্য আমরা সকাল সকাল হাওড়া থেকে ছটা পনেরোর ব্ল্যাক ডায়মন্ড লোকাল ধরে নিলাম। আর এই ট্রেনে চেপে আমরা চলে আসলাম।
দুর্গাপুর স্টেশন। স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আমরা বেরোবো। এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়েই এই দেখুন সামনেই বাস স্ট্যান্ড রয়েছে, ওইদিকে এসবিএসটিসির বাস স্ট্যান্ড রয়েছে বা অন্যান্য বিভিন্ন লোকাল বাসও রয়েছে। আমরা ওই দিক থেকেই বাসে উঠবো। এই দেখুন এখান থেকে এসবিএসটিসির বাস ছাড়বে, এদিকে কৃষ্ণনগর বাঁকুড়ার সব বাস ছাড়ে এখান থেকে। জয়দেব মেলার বাস এইদিকে চলে এসেছে, এখান থেকে সবাই লাইন করে বাসে উঠছে দেখুন জয়দেব মেলা যাওয়ার জন্যে। এই একটা বাস ভরে গেল, এই বাসটা আসলো। আর লাইনটা দেখুন প্রচুর বড় লাইন পড়ে গেছে দেখুন দুদিকেই। আমি যেদিক দিয়ে যাচ্ছি দুটো লাইন আছে, পুরোটাই কিন্তু জয়দেবের মেলার লাইন। যারা সবাই বাসে করে জয়দেব মেলায় যাবে, অনেকটাই বড় লাইন দেখুন, প্রচুর বড় লাইন পড়েছে। আর আমি এই লাইনের মধ্যে এক জায়গায় দাঁড়িয়ে পড়েছি। বাসে উঠলাম, আর বাসে এখন প্রচুর লোক এরকম লাইন দিয়ে এসে সবাই বসে পড়েছে বাসে। আমাদের বাস এই দুর্গাপুর স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে এখন। আমরা এখন আস্তে আস্তে জয়দেব মেলার দিকে এগিয়ে চলেছি। আমরা এখন দুর্গাপুরের সেই শাল সেগুনের জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি। দেখুন এই দিক দিয়ে কিন্তু হাতি বেরোয়, আর এর মধ্যে দিয়ে আমরা যাচ্ছি জয়দেব কেন্দুলি মেলায়। কত ভিড় করে যাচ্ছে দেখুন জয়দেবের মেলাতে, প্রচুর লোকের সমাগম হয়েছে আজকে এখানটায়। আর এখানে বাসের দেখুন পুরো জ্যাম লেগে গেছে, এদিকটা পুরো জ্যাম। আমি এখন রয়েছি পণ্ডিত জয়দেবের সেই কেন্দুলি মেলাতে। আর মেলাতে ঢোকার আগে দেখুন এখানটা যে পার্কিংটা রয়েছে, পার্কিংটা এতটা বড় পার্কিং, এখানে অনেক বাস অনেক বাইক রয়েছে। মেলায় ঢোকার আগে পার্কিং এর এত গাড়ির ভিড় দেখে মানে আমার তো মেলাতে ঢুকতেই ভয় লাগছে। চলুন তাও এবার আমরা যাব, এই আমাদের ব্রিজের এই পারটায় নামানো হয়েছে, আমরা ব্রিজ পার হয়ে ওই দিকে যাবো যেখানে মেইন জয়দেবের কেন্দুলি মেলাটা হচ্ছে। চলুন।
কেন্দুলি মেলার মেইন প্রবেশ পথ এখান থেকে শুরু হয়েছে। আমরা পিছনে ছেড়ে আসলাম পার্কিং লট, তার পার্কিং লটের সামনে এখান থেকে হেঁটে আমরা মেইন মেলায় প্রবেশ করলাম। দেখুন মেলাতে কিন্তু প্রচুর ভিড় হয়েছে আজকে। আর এখানে পেয়ারা মাখা, এরকম চপ, মুড়ি, বিভিন্ন জিনিসপত্রের দোকান আছে এখানে। এই কেন্দুলি মেলা একটি মিলন মেলাও বলতে পারেন। দেখুন কত লোকের মিলনস্থল এই মেলাতে। এখানে দেশ বিদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে লক্ষ লক্ষ লোক এসছে আজকে। আমি গঙ্গাসাগরের মেলায় আপনাদের দেখিয়েছি কতটা ভিড়, আর আজকে এখানে এসে তো মনে হচ্ছে তার থেকেও বেশি ভিড়। দেখুন চারিদিকে লোক, আর এরকম সারি দিয়ে রয়েছে খাবারের দোকান। দেখুন এইদিকে প্রচুর লোক ভরা। দেখুন এখানে মিষ্টির দোকান, কত বড় বড় মিষ্টির দোকান। এইদিকে মিষ্টির দোকানটা, এইদিকের মিষ্টির দোকানটা বেশ বড়। পুরো জায়গাটা মেলাটা ওই পাশটায় হচ্ছে, আর ওখানে ভিড় দেখুন, এখান থেকে বোঝা যাচ্ছে মানে লোক গিজ গিজ করছে পুরো। এখানে সবাই এরকম ভাবে ভিক্ষা, সব জায়গায় এরকম চাল ভিক্ষা দিয়ে যাচ্ছে। দেখুন জয়দেব কেন্দুলি মেলাতে এই ভদ্রমহিলা, উনি এই আন্টি এরকম চাল দিচ্ছে সব জায়গায়। এরকম সবাই এখানে চাল দিচ্ছে। হয়তো চালের কোনো প্রথা আছে, আপনারা যদি কেউ জানেন এই চাল দেওয়ার কি প্রথা অবশ্যই কমেন্টে জানাবেন।
এখানে পাবেন।
কারণ এখানে প্রচুর এরকম ভিক্ষুক রয়েছে, তাদের কিন্তু এরকম চাল দিয়ে যাচ্ছে সব গ্রামের মায়েরা বোনেরা সবাই মিলে।
এই আংটি আংটির দাম খুবই সামান্য, একশো এক টাকা একশো একান্ন।
আর আমি এখন রয়েছি অজয় নদীর পাড়ে। এই মেইন জয়দেব কেন্দুলি মেলার স্নানটা এই অজয় নদীতেই হয়, আর আমি সেইখানটায় রয়েছি এখন। গঙ্গাসাগরকে হার মানাবে এই জয়দেব কেন্দুলি মেলার মানুষের ভিড়।
যাকে আপনার ভালো লাগে তার নিকট।
এ বাচ্চাও বাবার সাথে এসছে মেলাতে। এই রাস্তাটা, যে রাস্তা দিয়ে আমরা এখন হাঁটছি, রাস্তাটা অস্থায়ী রাস্তা। এই মেলার চার দিনই মেইনলি রাস্তাটা থাকবে, তারপর আবার ভেঙে ফেলা হবে। জয়দেব কেন্দুলি মেলা এমন একটি ঐতিহ্যবাহী মেলা। এই মেলাটি শুধু এই মকর সংক্রান্তির দিনই অনুষ্ঠিত হয়। আর আজকে চোদ্দ তারিখ, মানে তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ, ষোলো তারিখ অবধি পুরো জমজমাট মেলা থাকবে। সতেরো তারিখে মোটামুটি মেলা ভাঙতে শুরু করে দেবে। যদি আপনারা চান যে এই মেলাতে আসবেন, সতেরো তারিখের আগে আসবেন, মানে ষোলো তারিখ অবধি জমজমাট থাকবে, তারপরে কিন্তু ভেঙে যাবে মেলা। তো যারা যারা আসতে চাইছেন তারা ষোলো তারিখের মধ্যে চলে আসবেন। এটা রয়েছে স্নান ঘাট, মেইন অজয় নদীর স্নান ঘাটটা এখানে রয়েছে। আর এইদিকে অনেক শিবলিঙ্গ, এখানটায় কালী মায়ের একটি মূর্তি তুলে ধরেছে। এখানে প্রচুর মূর্তি রয়েছে, সবাই এখানে এসে দেখুন এই চাল দিয়ে যাচ্ছে। জানি না এটা কি নিয়ম এখানটা, স্নান করে উঠেই এই ঘাটে সেখানে টাকা আর চাল দিয়ে যায়।
মনসা মায়ের একটা মূর্তি করেছে এই জায়গাটায়। এই মূর্তিটাও কি আপনার? এই তিনটে মূর্তি আপনার? তা এইখানটায় এই মূর্তিগুলো আপনারা করছেন, মানে কদিন থাকছেন এখানে?
এখন থাকবো তিন তিন চার থাকবো,
তিন চার দিন থাকবেন। আর এরকম আপনি কি প্রত্যেক বছর আছেন এরকম?
প্রত্যেক বছর আসে।
আচ্ছা, প্রত্যেক বছর আছে। এই মূর্তিটা এখানে তৈরি করেন। এখানে মেইনলি এই মূর্তিটা তৈরি করে কি আপনারা এই টাকা দিচ্ছে, এটা কি মানে কি বলা হয়?
এটা দান দান
দান ধ্যানের জন্য এই মূর্তিগুলো করছেন, এখানে দান করে সবাই যাচ্ছে, তাই তো?
সবাই দান করে যায়।
সবাই দান করে যাচ্ছে। এই দানের কি কোনো আলাদা কোনো ইয়ে আছে যে দান করলে কোনো পুণ্যের ব্যাপার এরকম?
অবশ্যই আছে,
সবাইকে স্নান করে দান করে যায়,
সবাই স্নান করে দান করে যায়, চাল পয়সা দান করে, যে কাপড় জামা যা যেমন যোগ্য,
চাল পয়সা যার যেমন সামর্থ্য সে তেমন দান করে যায়। আর এটা কি সবাই, মানে এই লাইন দিয়ে দেখলাম অনেকে বসে রয়েছে, তো সবাই কি একজন দান, মানে যে দান করবে একদম লাইন ধরে দান করতে করতে যাবে, এরকম এরকমই নিয়ম এখানে।
হ্যাঁ, এরকম যতক্ষণ তার কাছে থাকবে ততক্ষণ দিয়ে যায়,
যত সময় তার কাছে থাকবে, যা নিয়ে এসছে তত সময় সে দিয়ে যাবে।
দিয়ে
আচ্ছা, আর আপনি এইটা তো মনসা মায়ের মূর্তি করেছেন, আর এইখানে দুজন কে কে আছেন?
মনসা জয়দেব পদ্মাবতী,
আচ্ছা, জয়দেব আর পদ্মাবতী রয়েছেন, মানে জয়দেব ওনার স্ত্রী হচ্ছে পদ্মাবতী, তাই তো?
পদ্মাবতী। আর এই যে শ্মশান কালী মা,
আচ্ছা, আর ওইখানে রয়েছে, ওখানে শ্মশান কালী মা, আর ওই পাশে রয়েছে শিবলিঙ্গ রয়েছে ওখানে।
ওগুলো শিবলিঙ্গ,
মানে আপনি এই যে তিনটে চারটে রয়েছে, সেই এই পুরোটা আপনার।
এই পুরোটা আমার।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ভাতকুন্ডা, বর্ধমান জেলা।
বর্ধমান জেলা। তা আপনি এই মেলাতে কত বছর ধরে আসছেন?
আমি প্রায় দশ বছর বয়স থেকে আসছি।
দশ বছর বয়স থেকে আসেন। আপনার এখন বয়স কত?
আমার বয়স এখন বিয়াল্লিশ।
বিয়াল্লিশ, মানে বত্রিশ বছর ধরে আপনি এই জয়দেবের মেলায় আসছেন।
এখানে আমার শ্বশুর বাড়ি,
এখানে শ্বশুর বাড়িও, মানে শ্বশুর বাড়িতেও আসছেন, আর মোটামুটি ষোলো সময় থেকে এই মেলাটায় আপনি আসছেন।
আর আমার পেশা হচ্ছে ঠাকুর,
আচ্ছা, আপনার পেশা ঠাকুর বানানো, মিস্ত্রি।
আমি মিস্ত্রি।
আচ্ছা আচ্ছা, আপনি ঠাকুর মানে এমনি।
আমি চন্দননগর অব্দি ঠাকুর বাড়ি।
আর আপনি খাওয়া দাওয়া কোথায় করছেন এখানে?
খাওয়া দাওয়া সব আমাদেরকে দিয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া, কাপড় জামা, সমস্ত কিছু, চা বিস্কুট জল,
আর খাওয়া দাওয়া সব এখানে দিয়ে যাচ্ছে, মানে কোনো এসবের সমস্যা কোনো ব্যাপার নেই?
কোনো কিছু না, আমাদেরকে সমস্ত এখান দিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এমনকি আমাদের এত দান ধ্যান করছে, আমাদের সময় নাই চান করার।
ও আচ্ছা, মানে প্রচুর দান ধ্যান করছে এখানে। আচ্ছা দাদা, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। মানে এখানে বাদ্য বাজাচ্ছে যাতে এখানে সবাই এরকম প্রচুর ভিক্ষুক রয়েছে। এই লাইনটা জুড়ে, এই লাইনটা জুড়ে, এই লাইনটা জুড়ে দুদিকেই ভিক্ষুক এখানে ভিক্ষা করতে এসছে। মেইনলি এরা এটা বলছে যে দান করছে, যারা এখানে স্নান করতে আসছে পুণ্যার্থীরা, সেই পুণ্যার্থীরা এদের দান করে যাচ্ছে। দানে রয়েছে চাল, আলু, টাকা, আরো বিভিন্ন কিছু। সব জায়গা পেরিয়ে যে জয়দেব কেন্দুলি মেলা, যে কেন্দুলি নামটা এসছে, সেই কলার হাটে যাচ্ছি। প্রচুর কলার দোকান আছে, কাদি কাদি কলা বিক্রি হয় এখানে। দেখুন এখানে এই ঢুকতেই মানে কাদি কাদি কলা বিক্রি হবে। এখানে দেখুন ভুর করে রয়েছে, বিভিন্ন দামের বিভিন্ন রকমের এখানে কলা পেয়ে যাবেন।
পুরো কলাগুলো বেঁধে রেখেছে পাকানোর জন্য, দেখেছেন? এই জায়গায় পুরো পেকে গেছে এই কলাগুলো। আর এই এই পাশটা দেখুন, ওই দিক থেকে শুরু করে এই দিক থেকে শুরু করে পুরো সব দিকে কলা আর কলা। কেন্দুলি কথাটাই কলার কাঁদি থেকে এসছে। পুরো এই জায়গাটাই কলার আড়ত বা কলার মেলা বলতে পারে। কেন্দুলি কথাটার সার্থকতা হয়তো এর থেকে এসছে, মানে চারিদিকে কলার কাঁদি আর কলায় ভরা। হ্যাঁ, কলা কত করে দিচ্ছ?
কলা তিরিশ টাকা, চল্লিশ টাকা,
তিরিশ টাকা, চল্লিশ টাকা। তিরিশ টাকা ক পিস?
বারো পিস।
বারো পিস তিরিশ টাকা। দেখুন এখানে বারো পিস আছে তিরিশ টাকা করে। এখানে কি এরকমই মানে কলা এরকম খুচরো বিক্রয় না পাইকারিও বিক্রয় এখানে?
না, পাইকারি বিক্রি, কান্দি কান্দি বিক্রি হয়।
কাঁদি কাঁদি বিক্রয়।
হ্যাঁ, কান্দি কান্দি বিক্রি হয়।
আচ্ছা, আপনি এখানে কদিন থাকবেন?
এখানে আর চার পাঁচ দিন থাকবো,
চার পাঁচ দিন থাকবে। আচ্ছা, আপনি কলা নিয়ে আসেন, এভাবে বিক্রি করেন, আবার চলে যান, আবার চলে যাবেন।
আবার চলে যাব।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পূর্ব বর্ধমান।
পূর্ব বর্ধমান। পূর্ব বর্ধমান থেকে আপনি এখানে এসেছেন এই কলা বিক্রি করতে।
কলা বিক্রি করার জন্য।
প্রত্যেক বছর আসেন আপনি?
হ্যাঁ, প্রত্যেক বছর আসি।
আচ্ছা, ক বছর ধরে আসছেন আপনি এখানে?
হ্যাঁ, আমি বছর তিনেক আসছি। আমার যে পার্টনার আছে ও প্রায় তিরিশ চল্লিশ বছর।
হ্যাঁ, তিরিশ চল্লিশ বছর ধরে এখানে আসছে। আর এটা কি কলা মেনলি?
এটা চাপা কলা।
চাপা কলা। চাপা কলাটা একটু টক টক হয় না?
না, টক হবে না, কত মিষ্টি হবে।
টক হবে না? মানে মেনলি গ্রামের লোকজন এসে এই কলাটা নিয়ে নিয়ে যায় না এখানে?
হ্যাঁ, এই ধারে গ্রাম অঞ্চলে যে লোক আছে তারা তো মেলা দেখতে আসে, আর তাদের এমনিতেই বাড়িতে দেওয়া নেওয়ানো হয়।
হ্যাঁ,
চল্লিশ টাকা, তিরিশ টাকা।
আচ্ছা, সবাই এরকম আসে এই কলা। এর কোনো কোনো প্রথা এই মেলাতে এই কলা কেনাটাকে কোনো প্রথা নাকি এমনি কেনে?
না, এমনি কিনে না।
তাহলে?
এই মেলাতে একটা এই কলার ঐতিহ্য আছে, যে কলা, যে জয়দেবের মেলা যাব, কলা খাবো, এরকম একটা মানে উৎসব এদের।
আচ্ছা আচ্ছা,
এই জন্যই এরা কলাটা কিনে, কান্দি কান্দি বিয়াই বাড়িতে দেয়, ও বিয়াই আবার এ বিয়াই বাড়িতে দেয়, এরকম করে আর কি।
কলাটা কেনে। আচ্ছা আচ্ছা,
এই যে কলাটা দাগ দেখছেন তো, এই কলাটা কিন্তু খুব মিষ্টি হবে খেতে, কোনো দাগ নেই এর ভিতরে।
হ্যাঁ তাই। কিন্তু উপর দিয়ে তো মনে হচ্ছিল কেমন নষ্ট।
হ্যাঁ, কত কত খারাপ লাগছিল দেখেন, এই সেই কলাই তো।
হ্যাঁ দেখি, আমাকে একটা কলা দিল, এই উপর থেকে তো অনেক দাগলা মনে হয়েছিল যে দাগ দাগ নষ্ট হবে কিনা। কাকা বললে এটা মানে একদম ফ্রেশ কলা। হুম, মিষ্টি আছে। তো এরকম সবাই এখানে গ্রামের জয়দেবের কেন্দুলি মেলাতে আসে, কলা খায়, কলা ইয়ে করে। আমিও আসলাম জয়দেবের কেন্দুলি মেলাতে, আর এখানে সবার মতো আমিও কিন্তু এখান দিয়ে কলা খেয়ে নিলাম, মিষ্টি কলা।
কিনলে পারে খেয়ে দেখবেন, দেখা যাবে একটা কলা তিন টাকা দাম বলেন।
প্রচুর লোক রয়েছে এখন, বাউল গানে আসর বসে গেছে।
কৃষ্ণ কৃষ্ণ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে।
আপনারা তো দেখলেন এখানে বাউল গানের বেশ দারুণ একটা আসর বসে গেছে, মানে প্রচুর লোক আছে। এরকম আমি আপনাদের অনেক বাউল গানের আসর দেখাবো। আর এখানে মেইনলি বাউল গানের জন্য বিখ্যাত এই জয়দেব কেন্দুলি মেলা। এই যে জায়গাটা দেখছেন, এই কেন্দুলি মেলার মেইন যে বাউল মেলা, এই বাউলদের আখড়া এরকম বিভিন্ন জায়গায় বিভিন্ন আখড়া রয়েছে, তার মধ্যে এটা একটা, অনেকে বসে আছে। এরকম এখানে শত শত বাউলের আখড়া রয়েছে, কারণ এই মেলাটি কিন্তু জয়দেব কেন্দুলি মেলা আর বাউল মেলা নামে বিখ্যাত। ঠিক আছে, সব দিকে শুধু বাউলের গান হচ্ছে, কারণ সবাই তার আখড়ায় নিজেদের আখড়ায় গান করছে। আমি এখন চলে এসেছি সেই জয়দেব কেন্দুলি মেলার মেইন মন্দিরটার এখানে। মন্দিরের সামনেটা একদম মন্দিরের সামনে চলে এসেছি। আর মন্দিরের সামনে এখন বুঝতে পারছেন কত লোকের ভিড়।
সবসময় নিজের সঙ্গে রাখুন, কোনোভাবেই হাতছাড়া করবেন না। প্রয়োজনে কন্ট্রোল রুম থেকে শিশু সুরক্ষার
দেখুন, মন্দিরে ঢোকার জন্য আজকে প্রচুর বড় লাইন আছে,
মা ও বোনেদের
এই লাইন দিয়ে মন্দিরে ঢুকতে হবে।
নির্ধারিত ও
আর এটাই রয়েছে তিলোত্তমা স্মৃতি মন্দির। মন্দিরটা খুব সুন্দর করেছে। এখানে জয়দেব পদ্মাবতী সাধন কুটির রয়েছে, এখানে প্রচুর কক্ষ রয়েছে। যেমন ভক্ত হনুমান আর রাম সীতার দর্শন করুন, মানে এরকম এখানে তিনটে মন্দির রয়েছে। আর এই নিচেও এখানটায় রয়েছে নন্দী। এইদিকে মেইন বাউল গানের আসর বসেছে। দেখুন সব বাউল গানের ব্যানার লাগিয়ে গেছে, যাতে কেউ এখান থেকে কন্ট্যাক্ট করে তাদের নিয়ে যেতে পারবে কোনো আসরে। এইদিক পুরো সব জায়গাটায় দেখুন, এইদিকে এইদিকে আর এই উপরটায় তো রয়েছে, পুরো সব জায়গায় এরকম ব্যানার টানিয়ে গেছে। আমরা এবার ঢুকে পড়েছি মেইন মেলার মধ্যে। মেলার মধ্যে দেখুন এখন কত লোকের ভিড়। আর মেলাতে প্রচুর দোকান এসছে, এখানে বিভিন্ন রকমের দোকান এসছে। এসছে বাচ্চাদের খেলনার দোকান, এসছে ওই ট্যাটুর দোকান। আর এইদিকে আমার যেদিকে দেখছেন দুপাশে ডান দিক বাদিক সব দিকে কিন্তু বাচ্চাদের খেলনার দোকান রয়েছে, প্রচুর বড়, একদম অনেকটা দূর। দেখুন ওই অবধি মেলা। এখানে বাচ্চাদের খেলনার কিন্তু অফুরন্ত দোকান, যেদিকে তাকাবেন শুধু বাচ্চাদের খেলনার খেলনা। দেখুন এই দিক আবার এই দিকে পুরো খেলনার দোকানে ভরা। আপনারা যারা যারা এই জয়দেব কেন্দুলি মেলার এই পুরো ভিডিওটা দেখলেন, আপনাদের এই পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজ থেকে কিন্তু মেইন জয়দেবের কেন্দুলি মেলাটা শুরু হয়েছে। তো যাই হোক, আর যারা যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনার সাথে দেখা হবে পরের আরেকটি নতুন ভিডিওতে। ততদিন অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।